আচ্ছা তোমরা বলো বন্ধুরা, আমি এই আলমারির নিচে কি খাজানা লুকিয়ে রেখেছি ওদেরকে না দেখিয়ে ওরা এই আলমারির নিচে খুঁজতে এসছে, ভেবে দেখো। এই কি খাজানা আছে ওইখানে? তোমরা শুধু কোনা কাঞ্চিতে খুঁজছো। হ্যাঁ, এই আলমারির নিচে তুমি কি খাজানা রেখেছি যে তোমরা কখন থেকে খুঁজে যাচ্ছে বন্ধুরা। দেখো লিও, লিও ওখানে কি খাজানা আছে, দুজনে মিলে খুঁজেই যাচ্ছে। তাই একটু তোমাদেরকে শেয়ার করছি। দেখো তোমরা বন্ধুরা, দেখো। আই মিমো, আমি কি খাজানা লুকিয়ে রেখেছি তোমাদেরকে না দেখিয়ে? হ্যাঁ, যে খুঁজেই যাচ্ছ। তো দেখতে থাকো বন্ধুরা আমার মিমো, মিমি, মিনিদের খেলা। একজন খুঁজে গেল, কি খাজানা আছে জানি না, আমি ওদেরকে না দেখিয়ে কি খাজানা রেখেছি, আবার আরেকজন এসে খুঁজছে। আই মিমি, দেখেছো কি খাজানা রেখেছি, পেয়েছো? এই যে একজন হাঁপিয়ে গেছে বন্ধুরা, হাঁপিয়ে গিয়ে নিচে বসে রয়েছে, পেলো না খাজানা কিছু। সে খাজানা বের করার জন্য এখানেই বসে রয়েছে। কি বলবো বল, এই নিয়ে আমাকে সারাদিন থাকতে হচ্ছে। আর আমাকে যদি শুতে দেখে, ঘুমোতে দেখে, এসে আমার নাক কামড়াবে, আমার কান খুজলাবে, আমার গায়ে উঠে বসবে, আমার পায়ের আঙুলগুলোকে কামড়াবে, হাতের আঙুলগুলোকে টানবে। কেন আমি শুয়ে আছি সারাদিন, মানে সারাদিন হাঁটাচলা করি, এখন কেন শুয়েছি সেইটা ওদের প্রশ্ন। ওই যে দেখো আলমারির কোণে বসে রয়েছে, কি খাজানা খুঁজছে ওরাই জানে। তো দেখো বন্ধুরা, খাজানাটা সামনের দিকে পাইনি বলে মিমো এখন এইদিকে ঢুক খুঁজছে। তো বন্ধুরা ওরা ঠিক করে নিয়েছে, যতক্ষণ খাজানাটা না বের করছি ততক্ষণ এই আলমারির কাছ থেকে সরবো না, কিছুতেই সরছে না। আর লাঠিটা নিয়ে এসে ওই সোফার তল থেকে লাঠিটা নিয়ে এসে রেখেছে। তা দেখি ওখান থেকে কি খাজানা বেরোয়। তা আমার প্রমিলা আসার অপেক্ষায় থাকলাম, দুজনে এখানেই আছে, মাঝে মাঝে গিয়ে ঘুরে আসছে, আবার এখানে চলে আসছে। আর সেইটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে থাকো ওই আলমারির তলের থেকে কি খাজানা বেরোয়। দেখো এখনও অবধি হাতটা ঢুকিয়ে যাচ্ছে, দুজনে এসেই এইগুলো করে যাচ্ছে, মানে খাজানা বের করার চেষ্টা করছে যে আমি খাজানা ঢুকিয়েছি না ওরা কোনো খাজানা রেখেছে সেইটা বের করার চেষ্টা করছে। সেইটা তোমাদের সঙ্গে আমি অতি অবশ্যই শেয়ার করব। তা আমার পরপর ভিডিওগুলো দেখতে থেকো।
প্রমিলা, এটা কোথা দিয়ে বের করলে? আলমারির তলা দিয়ে?
হ্যাঁ, আলমারি তালা দিয়ে।
আর কি কি বের করেছো আলমারি তলা দিয়ে?
এই তো।
তো বন্ধুরা, ওরা আলমারির তলায় কি খুঁজছিল, কি খাজানা আমি লুকিয়ে রেখেছিলাম, এখন প্রমিলা বের করলো। ওরা এগুলো খেলতে খেলতে সব ঢুকিয়ে দিয়েছিল, দিয়ে মনে হয় দেখতে পেয়েছে, খুঁজছিল কোথাও। তো দেখো প্রমিলা, দেখো এগুলো আলমারির তলা দিয়ে বের করলে।
এই তো,
ওই যে দেখো প্রমিলা ঝাড় দিতে গিয়ে এগুলো সব বের করলো টেনে, যে বৌদি এগুলো ঢুকিয়ে দিয়েছিল। তা খাজানাটা দেখাও একটু প্রমিলা।
এই তো
এই খাজানা ওরা খুঁজছিল। এইটা হচ্ছে তোমাদের দাদার পেন। ওই পেন মানে ওই ইনসুলিন নেয়, ছুঁচটা ফেলে দেওয়া হয় তোমাদের।
দেখো, এই
হ্যাঁ, এই বক্সে করেই রেখে দিয়েছি যে ওরা খেলবে বলে। দেখো এই যে এখানে মিম বসে আরও খুঁজছে।
আর কি খুঁজছিস? আর কি আছে ভিতরে?
তো এই খাজানাটার জন্য ওরা সকাল থেকে লড়াই করছিল, তাই তোমাদের একটু দেখালাম।
আর কিছু নেই।
বাই বন্ধুরা, এই যে এই পেনের খাজানাটা দেখো। আর কিছু নেই তো?
এই লাঠি, লাঠি দিন না, আর কিছু নেই।
আর কিছু নেই?